বাংলার মধ্যে একমাত্র শ্যামপুরে জমজমাট তাল শাঁসের মেলা। তালকোয়া বা তালশাঁস বিশুদ্ধ মিনারেল আর বেশ কিছুটা কার্বোহাইড্রেট সমৃদ্ধ গ্রাম্য ফল। বাংলার অত্যন্ত পরিচিত ফল তালশাঁস। তাল গাছের কাঁচা কোয়া, কোয়া বড় হয়ে পূর্ণাঙ্গ তালের আঁটিতে পরিণত হয়। কিন্তু আষাঢ় মাসে তাল পাকার আগেই তালের কোয়াকে সম্বল করে জমজমাট মেলা অনুষ্ঠিত হচ্ছে হাওড়ার শ্যামপুর থানার অন্তর্গত শ্রীকোল গ্রামে। জানা গেছে, আড়াইশো বছরেরও বেশি সময় ধরে এই গ্রামের বনমালী কাটা শিবের গাজন উৎসব উপলক্ষে মেলা হয়। বহু মানুষের ভিড় হয়। তালশাঁস বিক্রি করতে আসেন অনেকে। তালশাঁস খেতেও ভিড় জমান বহু মানুষ। এই তালশাঁস মেলা সত্যি একটু অন্যরকম। উদ্যোক্তারা কি বলছেন বিস্তারিত তুলে ধরলাম আমরা। আর এই গরমে গ্রামের নিজের এই ফল একবার আপনিও চেখে দেখবেন নাকি? ভিড় করতে পারেন তালশাঁসের মেলাতে। অভিজ্ঞতা জানাবেন আপনাদের। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শাঁস একটা বড় পণ্য, কি ব্যাপার, কি বলবেন?
আসলে এই মেলাটা আমার জন্মের বহু আগে থেকে, মানে আমার পূর্বপুরুষের মেলা। তো তখন থেকে এই তালশাঁসের একটা মাহাত্ম্য আছে। এই মন্দিরটাকে যেমন সবাই আমরা কাটা শিবের মন্দির বলে চিনি, সেই রকম এই মেলাটাকে আমরা তালশাঁসের মেলা বলে চিনি। কারণ তালশাঁসের মেলা বলতে গেলে এই হাওড়া জেলা কেন, সমগ্র ওয়েস্ট বেঙ্গলে ওই একটাই মেলা।
সারা রাত তাল শাঁস বিক্রি হয়।
সারা রাত তালশাঁস কেন, এখানে আরও মানে আজকের পরেও আরও তিন চারটে দিন মেলা আছে। প্রতিদিন আপনার প্রতিদিন এটাকে উপলক্ষ করে বহু লোক আসে, বহু অনুষ্ঠান হয়। আজকে যদি আপনি কিছুক্ষণ থাকেন, আরও যে নীল উৎসব সেটা দেখতে পাবেন।
তো তাল শাঁস না, আমি বলছি তাল কোন কোন জায়গা থেকে?
বহু অ্যাকচুয়ালি এটা আমাদের গ্রাম্য এলাকা। এখানে আপনার চারপাশে দেখতে পাচ্ছেন প্রকৃতির যে প্রচুর সম্ভার আছে, সমস্ত রকম গাছপালা, পশু পাখি সব এখানে পাওয়া যায়। সেরকম আমাদের তাল গাছ এমনই একটা জিনিস, আমরা ছোটোবেলায় পড়েছি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। সেই তাল গাছের যে রসালো ফল, সেই ফলকে পণ্য বানিয়ে এখানে একটা ব্যবসা হয় এবং সেটা প্রচুর প্রচুর পরিমাণে বিক্রি হয়।
আপনার নাম?
আপনি যদি দেখেন এখানে অনেক দোকান বসেছে, তারা শুধু তাল শাঁসের উপরেই ব্যবসাটা করে।
আপনার নাম?
আমার নাম অনুপম রায়, এই মেলার আমি সেক্রেটারি, এই মেলাটা আমি পরিচালনা করি। বিগত প্রায় পনেরো বছর ধরে এটাই আমি পরিচালনা করছি।
Thank you.
N C Pal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.